আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব সার্কিট ব্রেকার কি, কেন লাগে এবং কিভাবে কাজ করে, কোনটা কোথায় ব্যবহার করবেন, কত এম্পিয়ার লাগবে আর সঠিক ব্রেকার কিভাবে চিনবেন বা সিলেক্ট করবেন, সব কিছু এই ভিডিওর মাধ্যমে A to Z সহজ ভাষায় বোঝাই দেব। তো বন্ধুরা, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন, তাহলেও বুঝতে পারবেন। চলুন বন্ধুরা, শুরু করা যাক। ফার্স্ট যে প্রশ্নটা হচ্ছে, এখানে বলা হয় যে সার্কিট ব্রেকার কি। এখানে বলি আমি, সার্কিট ব্রেকার হলো এমন একটি সেফটি ডিভাইস যা ওভারলোড বা শর্ট সার্কিট হলে লাইনের বিদ্যুৎ অটোমেটিক অফ হয়ে যায়। মানে যে আপনাদেরকে বোঝানোর জন্য বলি যে বেশি লোড হয় কিংবা শর্ট লাগে, সাথে সাথে ব্রেকার ট্রিপ করে এবং ঘরকে আগুন লাগা থেকে বাঁচায়। এটা হচ্ছে সার্কিট ব্রেকারের মূল কাজ। এবার আমার সামনে যে চারটি ব্রেকার দেখছেন, হ্যামকো এবং এই পাশে হচ্ছে এমইপি, তারপরে যেটা দেখায় এটা হচ্ছে ওয়ালটন, তারপরে মেবি সুপারস্টার ব্রেকার আমার সামনে পাবে। এবার দেখাবো যে কোন ব্রেকারের লোড ক্ষমতা বেশি, A to Z সব কিছু দেখাই দেবো। এখানে আপনারা সুপারস্টার দেখছেন থ্রি কে, এরপরে হ্যামকো দেখবেন ফোর পয়েন্ট ফাইভ কে, এবার আপনাদেরকে দেখাবো এমইপি ফোর পয়েন্ট কে, এরপরে যে ব্রেকারটা দেখাবো ওয়ালটন, ওয়ালটন হচ্ছে থ্রি কে। এবার আপনাদেরকে বোঝাবো যে কোন ব্রেকার তাড়াতাড়ি ট্রিপ করে। ফার্স্টে আমি দুইটা ব্রেকার হাতে নিলাম, এক হাতে হচ্ছে হ্যামকো আছে আর এক হাতে সুপারস্টার আছে। দুইটা আমি এক জায়গায় করে হালকা একটু ঘা দিব। এটা ঘা দেওয়ার পরে যেটা আগে পড়বে তাহলে মনে করবেন যে সেই ব্রেকার আগে আগে ট্রিপ করবে শর্ট খাইলে। এখানে দেওয়ার পরে আপনারা দেখছেন যে হ্যামকোটা আগে ট্রিপ করেছে, হ্যামকোটা একটু ফাস্ট আছে, তার মানে হ্যামকোর ফোর পয়েন্ট ফাইভ কে এটা একটু ফাস্ট সুপারস্টার থেকে। এরপর আমি হ্যামকো আর এমইপি পার্থক্য করব যে কোনটা ভালো। এখানে এমইপি কিন্তু আগে পড়ে গেছে, তার মানে এমইপি হ্যামকোর থেকে একটু বেশি ফাস্ট পড়বে। এভাবে আপনারা ব্রেকার ইউজ করতে পারবেন, ব্রেকার চিনতে পারবেন। এরপর আছে ওয়ালটন, ওয়ালটন ডবল, এটা আমি একটু দেখব, এটাও পড়ে তাড়াতাড়ি, সমস্যা না, কিন্তু ওয়ালটন থেকে অন্য অন্য কোম্পানি একটু তাড়াতাড়ি পড়ে। তো দর্শক বন্ধুরা, এবার আপনাদেরকে দেখাবো যে কোন ঘরের জন্য কত এম্পিয়ার ব্রেকার লাগে এবং ব্রেকারের নির্দিষ্ট পয়েন্টগুলো যে কত কত এম্পিয়ার হয়ে থাকে, সবগুলো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে এখন বলে দিব। ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে বুঝতে পারবেন। প্রথমে বলি, যদি আপনার ছোট রুম হয়, একটা ফ্যান, দুইটা ফ্যান এবং তিনটা চারটা লাইট হয়, তাইলে আপনারা সিক্স এম্পিয়ার বা টেন এম্পিয়ারে যথেষ্ট। দুই নম্বর, যদি আপনার ঘরে রাইস কুকার কিংবা ফ্রিজ এবং ফ্যান থাকে, লাইট থাকে, A to Z অনেক কিছুই থাকে, তাহলে আপনারা বত্রিশ এম্পিয়ার লাগানোর চেষ্টা করবেন এবং প্রত্যেক রুমের জন্য আলাদা আলাদা টেন এম্পিয়ার কিংবা সিক্স এম্পিয়ার ব্রেকার লাগানোর ট্রাই করবেন।
আর যদি বড় বড় বিল্ডিং হয় তাহলে আপনারা বত্রিশ এম্পিয়ার কিংবা তেষট্টি কিংবা চল্লিশ এম্পিয়ারের ডবল ব্রেকার লাগাবেন, যেন এক্সট্রা একটু সেফটি পাওয়া যায়। ফ্রিজ অথবা এসি যদি আপনারা ইউজ করতে চান তাহলে তার ক্ষেত্রে আপনারা বত্রিশ কিংবা বিশ এম্পিয়ার ডবল ব্রেকার ব্যবহার করবেন। আর যদি মেইন ব্রেকার হিসাবে ব্যবহার করতে চান বড় বড় বিল্ডিংয়ের বাসাবাড়ির জন্য, তাহলে আপনারা চল্লিশ কিংবা তেষট্টি এম্পিয়ার ব্যবহার করবেন, অথবা বত্রিশ এম্পিয়ার ব্যবহার করলেও হবে। এটা হচ্ছে ভোল্টেজ রেটিংয়ের ওপর নির্ভর করে। আর একটা কথা, যদি আপনারা পারেন আর সিসিবি এবং আর সিডি ব্রেকার ব্যবহার করার চেষ্টা করবেন। এই দুইটা ব্যবহার করলে আপনাদেরকে ইলেকট্রিক শক থেকে বাঁচায়। এটা খুব তাড়াতাড়ি ট্রিপ করে এবং এটা হচ্ছে আর্থিং ব্রেকার হিসাবে পরিচিত। এটা একটু দাম বেশি, কিংবা আপনারা এটা ইউজ করার ট্রাই করবেন। এটা আপনারা হালকা শর্ট খাইলে কিংবা আর্থিং পাইলে পড়ে যায়। এই ব্রেকারটা বাসা বাড়িতে লাগানোর ট্রাই করবেন। এই ব্রেকারের নামটা আবারও বলে দিচ্ছি, আর সিসিবি বা আর সিডি, এই দুইটা ব্রেকার ব্যবহার করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আজকে আমরা সার্কিট ব্রেকার সম্পর্কে A to Z সব কিছুই জেনে নিলাম এবং এগুলো মানার চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। এবং যদি ভিডিওটি অবশ্যই ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।